বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের উপরে mirza fakhrul ইসলাম আলমগীর এবার চরম ক্ষোভ ছেড়েছেন। ক্ষোভ ঝাড়ার পেছনের রহস্যটা কি? তারেক রহমানের উপরে মির্জা ফখরুলের হিডেন গোপন ক্ষোভটা কিসের? খালেদা জিয়ার উপরে মির্জা ফখরুলের এত রাগ কেন? আমরা অতীতে অনেকবার দেখিয়েছি যে যখন তারেক রহমান লন্ডন থেকে স্থায়ী কমিটির মিটিং করত, মানে ক্রুশিয়াল যুগে, শেখ হাসিনার যুগে, তখন ওই স্থায়ী কমিটির মিটিং থেকে তখন mirza fakhrul, আমির খসরু মাহমুদরা বের হতো, তখন তাদের চেহারা ঝুলে কালো হয়ে শুয়োরের মতো হয়ে যেত। কারণ তারা তারেক রহমানকে টলারেট করতেই পারে না। কারণ তারেক রহমান খালেদা জিয়াকে অকেজো করাই ছিল এসব আতাতকারীদের কাজ, মির্জা ফখরুলদের কাজ। আপনাদেরকে একটি ভিডিও দেখাই, কিছুটা ঘটনার সাথে রিলেট করতে পারবেন বলে আমার মনে হয়।
তো মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে, তুলে নেওয়া আছে কিছু? হ্যাঁ।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মামলা তুলে নেওয়া হবে। এখানে কিছু বলে নাই যে মিথ্যা মামলা টামলা, এগুলো কিচ্ছুই বলে নাই। এই কথা বলে আবার তারেক রহমানের ছবির দিকে তাকায়। খেয়াল করেছেন? পিছনে পিছনে কিন্তু কোনো সাবজেক্ট নাই, অর্থাৎ জনগণ নাই, হ্যাঁ, অডিয়েন্স নাই। যে যত মামলা আছে তুলে নেওয়া হবে আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে, এই কথা বলে আবার পিছনে তাকায়। পিছনে কি? পিছনে তারেক রহমান। এখানেই কেমিস্ট্রি, এখানেই রহস্য, এখানেই তার পলিটিক্যাল মিস্ট্রি, রহস্য। অর্থাৎ দেখেন, তারেক রহমানকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার সাথে জড়ানো হয়েছে সম্পূর্ণ পরিকল্পিতভাবে। আপনি তারেক রহমানকে পছন্দ করেন আর না করেন, এ কথাটা তো সত্য। আব্দুল কাহার আকন্দ নামের একজন তদন্ত কর্মকর্তা ছিল, ডিবি, সিটি ডিবি, তাকে দিয়ে নির্দেশ দিয়ে চারবার এই মামলার চার্জশিট পরিবর্তন করা হয়েছে, তদন্ত করা হয়েছে, কোথাও তারেক রহমানের নাম ছিল না। এরপর নির্দেশ দিচ্ছে শেখ হাসিনা, এর নাম ঢুকাইতে হবে। কথা বলছেন? একটা মিথ্যা মামলা ছিল না, তাকে খুনি বানাই দিছে এই মামলা দিয়ে। দশটা আগস্ট, তারপর দশটা আগস্ট মামলা, একুশটা আগস্টের গ্রেনেড তো ছিলই। এরপরে দেখেন, খালেদা জিয়া থেকে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিল এরা, ফখরুল আর মওদুদ, হাফিজ, আমির খসরু, এই চারটা, আব্বাস পাঁচটা। ফখরুল, মওদুদ, আমির খসরু, আব্বাস, হাফিজ। ফখরুল, মওদুদ, আমির খসরু, আব্বাস, হাফিজ, এই পাঁচটা হইল মুলিয়া। কারণ এই পাঁচটা ওই যে চোদ্দ সালের আন্দোলনে খালেদা জিয়ার নির্দেশ শুনে নাই, হেফাজতের সময় খালেদা জিয়ার নির্দেশ শুনে নাই।
সেখানে বলছে হেফাজতের সাথে খালেদা জিয়া বলছে বিএনপি নেতাকর্মীদের থাকার জন্য, তাদের খাবারের ব্যবস্থা করার জন্য। তারা খালেদা জিয়া যখন কথা নির্দেশ দিয়ে গেছে, তারাও বাসায় চলে গেছে, তারা কোনো নির্দেশ শুনে নাই। এবং এটা বলছেও, মওদুদ তার বইতে লিখছে। এই যে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করলো কিভাবে? খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করার জন্য নিম্ন আদালতে যখন মামলাটি চলে, নিম্ন আদালত যখন বলছে ছেড়ে দিতে পারে, মওদুদ আহমদ মির্জা ফখরুলের পরামর্শে কি করছে জানেন? নিম্ন আদালতে আপিল না করে হাইকোর্টেও করে নাই, ডাইরেক্ট সুপ্রিম কোর্টে চলে গেছে, সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিছে। অথচ এটা যদি নিম্ন আদালতে হতো, নিম্ন আদালত যদি ক্যান্সেল করতো তাহলে হাইকোর্টে যেতে পারতো, হাইকোর্ট না করলে সুপ্রিম কোর্ট লং লেংদি করা যেত, তাই না? তারা সরাসরি ওখানে দিয়ে গেছে শেখ হাসিনার নির্দেশে যে ওখানে যাও, ওখানে ক্যান্সেল, তাড়াতাড়ি ক্যান্সেল হবে, তাড়াতাড়ি খালেদাকে বাদ করে দিবে বাড়ি থেকে। এই যে একটা ব্যর্থতা। তারপরে খালেদা জিয়াকে এদের উপস্থিতিতে খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হয়েছে একটা মিথ্যা জঘন্য মামলায়, কি এতিমের টাকা মারা। এইসব ভেদ করে Tareqrahman একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে মুক্ত পেল, মুক্তি পেল এই চব্বিশের আন্দোলনে, গণ অভ্যুত্থানে, বিপ্লবে। এরপরে খালেদা জিয়া মুক্ত হলেন, তারেক খালাস পেল, লুৎফুজ্জামান বাবার খালাস পেল। এই হলো মির্জা ফখরুলদের ক্ষোভ, আব্বাসদের ক্ষোভ, আমির খসরু মাহমুদদের ক্ষোভ। আল্লাহর কি লীলা খেলা খেয়াল করেছেন? ফখরুলের খেলা তো দেখতেছি আমরা, আরো দেখব কিছুদিন, কিন্তু আল্লাহর লীলা খেলা হলো কিছুদিন পরে মওদুদকেও শেখ হাসিনা তার বাড়ি থেকে বের করে দিয়েছে, গুলশান ফিফটি ফোর, পাকিস্তান এম্বাসির উল্টা পাশে আসলে এদিক, উল্টা পাশ থেকে এদিক দুই নম্বরের চত্বরের দিকে আসতে, একদম খুব অনেক বড় বাড়ি, মওদুদ আহমেদের বাড়ি কিন্তু অনেক বড় বাড়ি, ওখান থেকেও তাকে বের করে দিছে। কি লীলা খেলা আল্লাহর, কথা বলছেন? যাই হোক, এই যে mirza fakhrul এখন আর নিজের সুপ্রিম কমান্ডটা বিএনপির উপরে নাই, Tareqrahman বের হওয়ার পরে নাই বলতে এখনো তার কথাতেই চলে। Tareqrahman এখনো তার কমান্ড প্রতিষ্ঠা করতে পারে নাই, আর পারবে বলে খুব সম্ভাবনা খুবই কম। কারণ Tareqrahman যখন দেশের বাইরে তখন শেখ হাসিনা ডিজিএফআই নির্দেশে মির্জা ফখরুলেরা এক একটি রিক্রুট করতো দলের মধ্যে, স্থায়ী কমিটি, নির্বাহী কমিটি শেখ হাসিনার নির্দেশে করতো। রুমিন ফারহানা, শাহেদা ওবায়েদ, এদেরকে সব শেখ হাসিনার নির্দেশেই দলের মধ্যে গুরুত্বপূর্ণ জায়গায় দেওয়া হয়েছে। বিএনপির যারা জাতীয়তাবাদী তাদের কোনো, আপনি আশ্চর্য হবেন, বিএনপির নির্বাহ কমিটিতে ছাত্রদলের লোকেরা কোথায়? চল্লিশ বছর পঞ্চাশ বছর একটা দলের বয়স, ছাত্রদলের এত নেতা নির্বাহী কমিটিতে নাই, কই আছে? এদেরকে জায়গা দেয়া হবে না। ছাত্রদলের সভাপতিগুলো কোথায়?
আপনারা বলবেন অ্যানি আছে, অ্যানিকে আনে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, অ্যানির ওয়াইফ থেকে শুরু করে ভাই, শ্বশুর সব আওয়ামী লীগ, চাচা চাচি জ্যাঠা জেঠি, তার বংশের মধ্যে কোনো বিএনপি নেই। এখন বিএনপি তার পিছে পিছে ঘুরে। অ্যানির ভাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের নেতা ছিল, এখন অ্যানি তাকে জেলা সভাপতি করার জন্য কুন্দল তৈরি করে ফেলছে এলাকায়। হ্যাঁ, আবার কি করছে সে, আপনার তার বাইকে সে চেয়ারম্যান বানাবে, পৌরসভার চেয়ারম্যান বানানোর জন্য তছনছ করে রাখছে এলাকা। কথা বলছেন? তো এই একটারে আনছে ওইটা আওয়ামী লীগ, আরগুলা সব বাম রাম থেকে আইনা mirza fakhrul ভরাই ফেলছে। কথা বলছেন? এই যে ক্ষোভ mirza fakhrul এখন আর ওই ওই রকম সামনে আশঙ্কা, তারেক যদি সত্যি সত্যি চলে আসে আর যদি আর্মি যদি তাকে মারতে না পারে, হত্যা করতে না পারে, তাহলে তো তারেক শক্ত হয়ে বসে যাবে। এই ক্ষোভেই mirza fakhrul লীলা খেলা দেখাচ্ছে। কারণ কি জানেন, mirza fakhrul তো সুখে ছিল, তারা এই ইয়েতে গেছে, ধরেন চিকিৎসা করাইছে সিঙ্গাপুর, সেখান থেকে আসছে, এরপরে পনেরো বিশ দিনের জন্য জেলে গেছে, সেখান থেকে রাজিও রাজকীয়ভাবে ছিল, সেখান থেকে মুক্তি পাইছে। mirza fakhrul কোনোদিন বলছে যে খালেদা জিয়ার যদি বিদেশে চিকিৎসা না করায় তাহলে আমি বিদেশ যাব না? বলে নাই। কারণ ওটার বিনিময়ে সে শেখ হাসিনার চিকিৎসার সুযোগ পেয়েছে। এভাবেই তো তারা চলেছে, তাই না? এরপর আপনার এই যে আমির খসরু, তার ব্যাংক এবি ব্যাংক, এরপরে আপনার আব্বাস, মির্জা ফখরুলের মেয়েরে কোনোদিন গালি দিছে? অথচ তারেক রহমানের মেয়েকে কি ভয়ঙ্করভাবে গালি দিছে টাকলা মুরাদকে দিয়ে শেখ হাসিনা। mirza fakhrul একটা নিন্দাও জানায় নাই, কিন্তু কথা বলছেন, একটা নিন্দাও জানায় নাই। তারেক রহমানের মেয়েকে এত বিশ্রীভাবে গালি দিছে, শেখ হাসিনা খালেদা জিয়াকে কত নোংরাভাবে গালি দিছে ছাত্রলীগের লোকেরা, কত বিশ্রী কথা বলেছে। মির্জা ফখরুলের বউরে কখনো বলছে? বলে নাই। mirza fakhrul এগুলোর নিন্দা জানাইছে, রুমিন ফারহানা নিন্দা জানাইছে? জানা নাই। মির্জা ফখরুলের মেয়ে তো বিদেশে থাকে, সে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিন্দা জানাইছে? জানায় নাই, কখনো জানায় নাই। অথচ রুমিন ফারহানাকে নিয়ে হাসনাত আবদুল্লাহর লগে যে ঘটনা ঘটছে, হাসনাত আবদুল্লাহ তো রুমিন ফারহানাকে কিছু বলে নাই, একটা রাজনৈতিক ভাষা বলছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বিএনপি রুমিন ফারহানাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলছে, এই কারণে রুমিন ফারহানা টোকাই বলছে। আবার মির্জা ফখরুলের মেয়ে রুমিন ফারহানার পক্ষে শক্ত অবস্থান নিয়েছে, বলছে নারী নির্যাতন হচ্ছে। অথচ খালেদা জিয়া একজন নারী ছিলেন, খালেদা জিয়ার নাতনিটা একটা মেয়ে ছিল, ছোট যদিও, এই ছোট মেয়েটাকে নোংরা ভাষায় গালাগালি করছে আওয়ামী লীগ নাহিদ রেইনের অনুষ্ঠানে টাকলা মুরাদ। মির্জা ফখরুলের খেলাটা বুঝতে পারছেন? সবাই অনেক ভালো থাকবেন। এই হইল তার ক্ষোভ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।